ভগবানের এমন দান, মাছের ভাষাও বুঝতে পারি। এই যে মাছ চলে আসছে, সব পোনা বেরিয়ে চলে আসছে। আজকে আপনাদেরকে দেখাবো টাকি মাছের পোনা, ঠিক আছে? কীভাবে পোনা থাকে, কীভাবে বুঝতে পারবেন আপনারা এখানে পোনা আছে, কী মাছের পোনা সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? টাকি মাছের পোনা আছে, সেই দুর্দান্ত। একবার দেখুন কীভাবে পোনাগুলো থাকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পোনাগুলো, ওই যে এগুলো ছোট ছোট, মনে করেন বড় হলে অনেকগুলো হয়ে যাবে, কিন্তু তাই আপনারা ছোট ছোট পোনাগুলোকে মেরে খাবেন না, এদেরকে বড় হতে দিন, তাহলে অনেক হবে। এই যে কথা বলছি বুঝতে পারছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, পোনাগুলোকে সবগুলোকে এইদিকে নিয়ে আসবে, ঠিক আছে? একটা বুদ্ধি এসে পোনাগুলো সব এইদিকে চলে আসবে বন্ধুরা, দেখবেন সিগন্যাল। এই যে বন্ধুরা এইদিকে আসতেছে পোনাগুলো, পোনাগুলোকে সিগন্যাল দিয়েছি, ঠিক আছে? ওই যে পোনাগুলো একটু দূরে যাই, নাহলে হবে না, সিগন্যাল দিয়েছি তো দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পোনাগুলো চলে আসছে, সিগন্যাল দিয়েছি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। স্যার দাঁড়াও দাঁড়াও এক মিনিট। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি টেকনিক, ভগবানের এমন দান, মাছের ভাষা বুঝতে পারি। এই যে মাছ চলে আসছে, সব পোনা বেরিয়ে চলে আসছে, কথা বললে ভয় পাচ্ছি। স্যার এক মিনিট।